Good morning. আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বৃহস্পতিবার 2 তারিখ, 1 জানুয়ারি চলে গেছে, কিন্তু এখনও রেশ কাটেনি আমাদের। যাই হোক, আজকে থেকে কলেজ শুরু আবার। লম্বা একটা ছুটি কাটালাম 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত। আজকের ব্রেকফাস্টে বানাবো ভাবছি স্মুদি। অনেক দিন স্মুদি বানাই না, আজকে স্ট্রবেরি দিয়ে বানাবো। সোমবার দিন যখন কল্যাণী গিয়েছিলাম ওই খাতা আরটিআইয়ের বিষয়ে বিশ্ববিদ্যালয়ে, তখন আসার পথে এক প্যাকেট স্ট্রবেরি কিনে এনেছিলাম, সেটা ফ্রিজে রয়েছে, তো সেটা দিয়েই বানাবো। ফলের দোকানদার বলেছিলেন যে স্ট্রবেরিগুলো মিষ্টি হবে। আমি ওনাকে বারংবার জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু জানেন তো খেয়ে দেখলাম মিষ্টি না, টক। স্মুদি বানানোর জন্য নিয়ে নেব 2 স্কুপ ওটস, এটা হচ্ছে রোল্ড ওটস। এই ওটসটাকে এবার ভালো করে ধুয়ে নেব। আপনারা এটাকে ড্রাই রোস্টও করে নিতে পারেন। ড্রাই রোস্ট করে নিলে পারে কি হয়, অ্যাসিডিটিটা হয় না। কাঁচা ওটস খেলে অনেকেরই অ্যাসিডিটি হয়, আমার যেরকম মাঝখানে হচ্ছিল, কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে। তবে এই ওটসটাকে ড্রাই রোস্ট করে অথবা এরকম করে ভালো করে ধুয়ে নিলে অ্যাসিডিটি হওয়ার প্রবণতাটা কিন্তু অনেকটাই কম থাকে। যদি না ধুয়ে খান তাহলে কিন্তু অ্যাসিডিটি হয়। দুজনের জন্য স্মুদি বানাবো, তবে আলাদা আলাদা বাটিতে আর এই জিনিসগুলো ভেজাবো না আমি দুধে, এগুলো একটা বাটির মধ্যেই ভিজিয়ে দেবো, কিন্তু যখন ওই পেস্ট করব তখন আলাদা করে করে নেবো। কারণ আমার তো মিক্সি মেশিনের যে জারগুলো সেগুলো একটু ছোটো, বড় জার নেই, সেই জন্য একবারে ধরবে না। আর এই স্মুদির মধ্যে দেবো বেশ কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস খাওয়া কিন্তু ভীষণ ভালো। ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়েছি কিশমিশ, আর দিয়েছি সূর্যমুখীর বীজ, আর পামকিন সিডস, আর এটা ফ্লেক্স সিডস, আর এরপরে যেটা দিয়েছি চিয়া সিডস, আর দিয়েছি আমন্ড বাদাম, আর দুটো খেজুর। এগুলো সবই আমি 1 চামচ করে দিয়েছি, আর আমন্ড বাদাম দিয়েছি 8টা। আর এখন এর মধ্যে দিয়ে দেবো গরম দুধ, দিয়ে এটা 1 ঘন্টা মতন ভিজবে। তারপরে ভিজে গেলে পরে এটাকে আমি ব্লেন্ড করে নেব। যে শুকনো আখের গুড়টা আমরা খাই সেটা শেষ হয়ে গেছে, তো একটা নতুন প্যাকেট আনিয়েছি, তো সেই গুড়টা দাঁড়ান ঢেলে নিই। এটা নেচারল্যান্ডের অর্গ্যানিক।
এটা নিয়েছি আমি অ্যামাজন থেকে, আপনারা ওখানে সার্চ করলে পেয়ে যাবেন। স্ট্রবেরিগুলো তো বেশ টক, তাই ভাবছি এই স্মুদির মধ্যে একটুখানি এই জ্যাগেরি পাউডারও দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। সকালবেলাতেই যদি আপনি এই রকম একটা প্রোটিনে ভরপুর ব্রেকফাস্ট করে নেন, তাহলে সারাদিন কিন্তু আপনার এনার্জির কোনো ঘাটতি হয় না। এর মধ্যে দিয়ে দেবো এবার 2 চামচ মধু। যেহেতু স্ট্রবেরিটা বেশ টক, তাই মধুটাও একটু বেশি করেই দিতে হবে। আর দেবো পিনাট বাটার। পিনাট বাটারটা এর আগেও আপনাদেরকে আমি বলেছি, ব্র্যান্ডের নাম পিন্টোলা। পিন্টোলা যেটা সবুজ রঙের আছে ওটাই নেবেন, ওটা হচ্ছে উইদাউট সুগার। তো এটা বেশ ভালো খেতে আর স্বাস্থ্যের জন্য বেশ উপকার। আপনারা চাইলে পিনাট বাটার বাড়িতেও বানিয়ে নিতে পারেন। যে বাদাম আমরা খাই, সেই বাদাম ড্রাই রোস্ট করে দিয়ে ওটাকে পেস্ট করে নিলেই কিন্তু হয়ে যাবে। মিক্সিতে পেস্ট করতে হবে, তাহলে আপনার পিনাট বাটার কিন্তু বাড়িতে রেডি। এদিকে আমার এটা হয়ে গেল তৈরি। এবার এটাকে আমি ঢেকে দিয়ে রেখে দেবো 1 ঘন্টা মতন। আর এর মধ্যে দেব 3টে স্ট্রবেরি, যেহেতু টক, না হলে আর একটু বেশি করে দিতাম। ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। উত্তম আজকে একটু তাড়াহুড়ো করছে, ও একটু তাড়াতাড়ি বেরোবে, আর আমি ধরবো 9:40-এর ট্রেন, তো ওকে আগে ব্রেকফাস্টটা করে দিই, তারপরে আমারটা বানাবো। ঘন্টাখানেক মতন পরে এটাকে ব্লেন্ড করছি, তাহলে যেটা হয় ওই ড্রাই ফ্রুটসগুলো সব ভালো করে সোক করে যায় গরম দুধে। আর ওই যে আমন্ড দিলাম না, আমন্ডটা যদি রাত্রেবেলায় ভিজিয়ে রাখেন তাহলে খুব ভালো হয়, খোসাটা ছাড়িয়ে নিতে সুবিধা হয়। যেহেতু আমি ভুলে গেছি সেই জন্য গরম দুধে দিয়ে দিয়েছি, দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তবে স্ট্রবেরির ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর। এই দেখুন কীরকম একটা পিঙ্কিশ আভা এসেছে। একটু বেশি করে দিলে পুরো পিঙ্ক হয়ে যেত, কিন্তু টকের জন্য বেশি দিতে পারলাম না। আর এর মধ্যে কিন্তু আমি একটু গুঁড়ো দিয়েছিলাম। হয়ে গেছে, এবার উত্তমকে দাঁড়ান দিয়ে দিই।
বাই।
ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছে অফিস। তবে একটা জিনিস আজকে আমি লক্ষ্য করলাম, ওর মাথার মাঝখানটা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে। তো সেটা বলাতে আমাকে বলল, এই স্নান করে উঠেই ভেজা মাথায় হেলমেট পরিনি, সেই জন্যেই এরকম হচ্ছে আর চুল উঠে যাচ্ছে। জানি না এর সলিউশন কি, তবে আমি ওকে বললাম ড্রায়ার দিয়ে তো তুমি চুলটা শুকিয়ে নিতে পারো। যাই হোক, ও বেরিয়ে গেছে, এদিকে আমারও স্নান হয়ে গেছে। আমার হাতে এখনও একটু সময় আছে, আমি আমার খাবারটা নিয়ে নিলাম। এবার ভাবছি একটুখানি প্রথম প্রতিশ্রুতি পড়ব, অনেক দিন ধরেই ভাবছি, তো আজকে ভাবছি শুরু করব। প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণা দেবীর ভীষণ সুন্দর একটা উপন্যাস। আপনারা যারা এখনও প্রথম প্রতিশ্রুতি পড়ে উঠতে পারেননি তাদেরকে আমি বলবো একটিবার উপন্যাসটি পড়বেন। বিশেষ করে আমার যারা ছাত্রীরা রয়েছে, আমি তো তাদেরকে বলবো যে এই উপন্যাসটা তোমরা একটিবার পড়ো।
যাই হোক, চলে এসেছি স্টেশনে। এখন ট্রেনটি আসলে বাঁচি। আর চারিদিকে দেখেছেন এখনও কেমন কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। আর এই শীতের আমেজটা বেশ ভালো লাগছে কিন্তু রোদটা। আর দূরে না কীর্তন হচ্ছে, গান ভেসে আসছে। আজকে ট্রেনে উঠে আপনাদেরকে আমার ট্রেনে যে দিদিরা রয়েছে, যাদের সাথে আমি প্রত্যেক দিন যাতায়াত করি, তাদের সাথে পরিচয় করিয়ে দেবো। অনেক দিন ধরেই ভাবছি। একবার ভিড়টা দেখুন, কি ভিড় দেখেছেন? তবে অন্যান্য দিনের তুলনায় এই ভিড়টা কিন্তু কম। গলির ভেতরেও লোক দাঁড়িয়ে থাকে, আজকে সেটি নেই। চলুন পরিচয় করিয়ে দিই।
সুজাতা দি। আর এই হলো আইভি দি। বাহ দিদি, নাম বলো। হ্যাঁ আচ্ছা, একটু এদিকে তাকাও, নাম বলো। হ্যাঁ, আরে আরে,
আপনাদের সাথে আরও একজনের পরিচয় করিয়ে দিই। ওই যে দূরে সবুজ বাস্কেটটা দেখতে পেলেন, এই যে বাস্কেটটা, এর মধ্যে একজন আছে, তিনি এসেছেন পুরুলিয়া থেকে। ওর মাকে বলি বাস্কেটটাকে একটু নামাতে, এই যে নামিয়েছে, দেখতে পেয়েছেন? হ্যাঁ, একটা টিয়া পাখি, কি মিষ্টি না? ও কথা বলতে পারে, এত লোকজন দেখে একটু ভয় পাচ্ছে, অনেক কিছুই না কেউ শিখেছে। কি মিষ্টি দেখতে না? আমার না টিয়া পাখির এই গলায় যে ব্যান্ড পরানো থাকে লাল রঙের, এটা ভারী মিষ্টি লাগে, খুব সুন্দর। আর চোখটা পুরো গোল।
ওর নাম কি? চিনি। চিনি। ওরে বাবা লে, মিষ্টি তো চিনির মতনই মিষ্টি।
কথা বলতে পারে?
পুরুলিয়া। আমি তো কিছুদিন আগে পুরুলিয়া ঘুরে এলাম রে বাবু।
চিনির সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। তবে যে দিদিদের সাথে আজকে আপনাদের পরিচয় করালাম, তারা প্রত্যেকেই কিন্তু আমার অনেক আগেই নেমে যায়। কেউ বাহাদুরপুরে, কেউ বেথুয়া, খুব দূরে হলে ওই দেবগ্রাম। তারপরেও প্রায় 40 মিনিট বা 0.75 ঘন্টার মতন রাস্তা আমাকে একা একাই জার্নি করতে হয়। আজকে সকলে ছিল না, চারজন ছিলেন। প্রথম যে সুজাতাদি, উনি হচ্ছেন স্কুলে আছেন, আইভিদিও স্কুলে আছেন, আর পরে যে দুজন দিদি ওনারা কলেজে আছেন। যাই হোক, গল্প করতে করতে বহু মাঠ বহু পথ পেরিয়ে পৌঁছে গেছি অবশেষে বেলডাঙা। এর আগের ব্লগেও আমি বলেছি যে আমার বাড়ি থেকে আমার এই কলেজের যা দূরত্ব অনেকখানি, তো এই দীর্ঘ সময় যে আমি ট্রেনে বসে থাকি তা কিন্তু আমার বই পড়ে আর এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে কেটে যায়। যাই হোক, চলুন এবার কলেজে যাই। পৌঁছে গেছি কলেজ। আজকে ক্লাস আছে দুটি।
তবে আজ থেকে কলেজে একটা উৎসব শুরু হয়েছে, স্টুডেন্ট উইক। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্ট উইক পালন করার জন্য নির্দেশ দিয়েছেন। আজকে তার প্রথম দিন। আমাদের কলেজে যে এনএসএস বিভাগ রয়েছে তার তরফ থেকে আজকে ক্যাম্পাস ক্লিনিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
বাহ, কাকিয়া কি সুন্দর ডিম টোস্ট বানায়।
দেখতে দেখতে একটা ক্লাস নেওয়া হয়ে গেছে আর লাঞ্চের টাইম হয়ে গেছে, চলে এসেছি খেতে। আমি আজ বেশ লেট, এখন বেজে গেছে 2:30, কিন্তু এই ঠান্ডা রুটি খেতে আমার ভালো লাগছে না, তাই আমি ডিম টোস্ট অর্ডার করেছি। আর যে কথা আপনাদের সাথে বলছিলাম যে স্টুডেন্ট উইক, আজকে তার প্রথম দিন। এরপরে আছে আপনার ইনডোর গেমের দুদিন, আউটডোর গেম আছে, আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, সোশ্যাল রয়েছে, ফ্রেশার্স welcome রয়েছে, ফুড ফেস্টিভ্যাল রয়েছে যেটা ভীষণ আকর্ষণীয়। সোমবার দিন আছে আমাদের এই খাদ্য মেলা। তো ব্লগে আপনারা দেখতেই পাবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ডিম টোস্ট খেয়ে আমার পেট ভরেনি, ভীষণ খিদে পেয়ে গেছে, তাই আরও একটা ডিম ভাজা অর্ডার করেছিলাম আর তার সাথে নিয়ে নিয়েছি চা। খাওয়া দাওয়া শেষ, এখন বাচ্চারা খেলছে, এখানে প্র্যাকটিস করছে। কালকে ওদের ব্যাডমিন্টন ম্যাচ রয়েছে, কালকে ইনডোর গেম শুরু আপনাদেরকে বললাম, তো সেটাই ওরা প্র্যাকটিস করছে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তার কারণ এই ছেলেগুলি আমাদের সাথে গিয়েছিল কিন্তু পুরুলিয়ার ওই রক ক্লাইম্বিং কোর্স করতে। তো ওদের সাথে একটা খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে। ছেলেগুলি বেশ ভালো, ওরা এনএসএসের। তবে একটা কল এসেছে, এখন যেতে হবে ওপরে, একটি মিটিং আছে আমার, তো ডিপার্টমেন্টাল মিটিং। সেখানে আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে একটা আমাদের ডিপার্টমেন্টাল যে প্রত্যেক বছর এডুকেশনাল ট্যুর একটা আয়োজন করি আমরা, সেটা নিয়েই আলোচনা হচ্ছে। তো আমি যাই, এই সামনেই আছে। তো মিটিং শেষ, এরপরে আজকে একটু আগের ট্রেনে বাড়ি ফিরবো ভাবছি। 3:12-তে ট্রেনটি, এখন বেজে গেছে 3:05, হাতে বেশি সময় নেই, টোটো নিতে হবে। তবে এখান থেকে স্টেশন খুব বেশি দূরে নয়, হাঁটা পথ দূরত্ব 10 মিনিটের। তবে টোটো নিয়ে নিলে পারে আমি ট্রেনটি পেয়ে যাব। আর 2-1 মিনিট তো লেট করে, তবে এই ট্রেনটি কিন্তু রাইট টাইম থাকে, সবসময় যে লেট করে তা নয়। টোটো পেয়ে গেছি। আসলে একা টোটো না আসতে চায় না, এই রানিং টোটো পাওয়াটাও একটু টাফ হয়ে যায় সবসময়। আর আমার যে সঙ্গী, আপনারা যাকে দেখেন বা যার নাম শুনতে পান, মৌমিতা, সে তো নববিবাহিতা, তার বিয়ের ব্লগ আমি শেয়ার করেছি আমার এই চ্যানেলে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন সেখানে বাঙালি বিয়ে কেমন হয়। আর সে এখন রয়েছে ছুটিতে, সে গেছে হানিমুনে। তাকে আমি ভীষণভাবে মিস করছি, সে আসলে পারে ভালো হয়। একা একা জার্নি তো সবসময় ভালো লাগে না, বিশেষ করে এই ফেরার সময়টা খুব বোর লাগে। তো চলুন, পৌঁছে গেছি স্টেশনে, এবার ট্রেনটি আসলে বাঁচি। মজার ব্যাপার, যে ট্রেনটিতে আমি এসেছিলাম সেই ট্রেনটিতেই আমি ফিরছি, একই ট্রেন। ও লালগোলা পর্যন্ত গিয়ে প্যাসেঞ্জার নামিয়ে ও ফিরছে, আমিও কলেজে গিয়ে আমার কাজকর্ম করে আমিও ফিরছি ওর সাথে একসঙ্গে। এই মাঠটি আপনারা একবার দেখুন।
অসম্ভব সুন্দর, মানে পুরো চারিদিকে সমস্ত মাঠে রয়েছে সর্ষে ক্ষেত, কিন্তু এই মাঠটা ফাঁকা। মনে হয় ধান চাষ করেছিল, ধান কেটে নিয়ে গেছে। আর এখন এই ধুধু মাঠ, হালকা কুয়াশা, আর দূরে সূর্যিমামা পাটে বসতে চলেছেন, পশ্চিমের আকাশে ঢলে পড়েছে। আর এইখানে দেখেছেন কত পাখি। বলছি আপনাদেরকে কেন এত পাখি, আপনাদেরকে একদিন আমি শেয়ার করবো এই জায়গাটি। এই জায়গাটাতে আপনারা পাখি দেখলেন, ওই জায়গাটাতে না আসলে পশু হাড় শোকানো হয়, দিয়ে হাড় গুঁড়ো যে সার হয় না, সেই সার তৈরি হয়। তো সেই জন্যেই পাখিরা প্রচুর আসে ওখানে, ওই হাড়ের টুকরো খাওয়ার জন্য হয়তো, বা হাড়ের গায়ে যে মাংসগুলো লেগে থাকে তা খাওয়ার জন্যে। যাওয়ার পথে মা ফোন করেছিল, তাই মায়ের বাড়ি এসেছি। আর স্টেশন থেকে আমার মায়ের বাড়ি আগে পড়ে। মা গরম গরম পরোটা আর দিয়েছে পালং শাকের তরকারি, আমার ভীষণ প্রিয়। আর দিদি এদিকে বানাচ্ছে চা, খেয়ে দিয়ে উত্তম আসবে নিতে, আসলে বেরিয়ে যাবো। ও চলে এসেছে, এবার বেরোবো। তার আগে একটু রকির সাথে দেখা করে যাই।
খাবি? খাবে বিস্কুট খাবে?
সোনাই, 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 প্লিজ আমার সোনাই।
এ নাও, এ নাও, একটু চায় পিলো, থোড়া সা লে লো, লে লো, চায় পিলো।
উত্তমের আজকে পিকনিক আছে, তো আমার রান্না বান্না নেই, আর আমি তো মায়ের বাড়ি থেকে ডিনার করেই নিয়েছি। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি।